আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিকেলে বিএনপির যৌথ সভা, গুম ও খুনের দায় স্বীকার করলেন র‍্যাব। দেশে ফিরলেন মির্জা ফখরুল। প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ, শরণার্থীদের প্রবেশ নিষেধ। আরেক মামলায় খালাস পেয়ে গিয়াস উদ্দিন আল মামুন বললেন শুকরিয়া। আসিফ নজরুলকে র এজেন্ট বলার প্রতিক্রিয়ায় যা বললেন আসিফ মাহমুদ। র্যাগিংয়ের অপরাধে চুয়েটের ১১ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার। সর্বনিম্ন তাপমাত্রায় কাঁপছে চুয়াডাঙ্গা। গাজীপুরের ট্রাক কাভার্ড ভ্যান চাপায় নিহত ৪। রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। মিয়ানমারে বাংলাদেশ সীমান্তবর্তী শহর থেকে শত শত সেনাসহ জেনারেল আটক। ট্রাম্পের আনুষ্ঠানিক ক্ষমতা গ্রহণের আগেই পদত্যাগের ঘোষণা এফবিআই পরিচালকের। আদানির ঘুষ কাণ্ডে সংসদে অচলাবস্থা, বিজেপিকে যে বার্তা দিল কংগ্রেস। এবং জাতিসংঘ সাধারণ পরিষদে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে ভোট দিল ১৫৮টি দেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির উদ্যোগে বৃহস্পতিবার বিকেল ৪টায় নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যৌথ সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিব, অঙ্গ ও সহযোগী সংগঠনের সভাপতি, আহ্বায়ক, সাধারণ সম্পাদক, সদস্য সচিবরা উপস্থিত থাকবেন। গুম ও খুনের দায় স্বীকার করে দেশবাসীর কাছে ক্ষমা চাইল র‍্যাব। বৃহস্পতিবার কারওয়ান বাজার মিডিয়া সেন্টারে সমসাময়িক বিষয় নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman এ ক্ষমা চান। তিনি বলেন, নিশ্চয়তা দিচ্ছি ভবিষ্যতে আর গুম ও খুনে জড়াবে না র‍্যাব। আয়নাঘর নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, র্যাবের আয়নাঘর ছিল এবং আছে, গুম কমিশন তদন্ত করছে। তারা বলেছেন যেভাবে সেগুলো ছিল ঠিক সেভাবে রেখে দেওয়ার জন্য। প্রায় ২ সপ্তাহের লন্ডন সফর শেষে আজ দেশে ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার লন্ডন স্থানীয় সময় সন্ধ্যা ৬টায় বাংলাদেশি বিমানের একটি ফ্লাইটে রওনা দেন তিনি। আজ বৃহস্পতিবার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন বলে গণমাধ্যমে জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী জানান, আজ বিকেল নয়াপল্টনে দলের যৌথ সভায় যোগ দেওয়ার কথা রয়েছে bnp মহাসচিবের। গত ৩০ নভেম্বর নিজ স্ত্রীর চিকিৎসা সহ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর সঙ্গে দেখা করতে লন্ডনে যান মির্জা ফখরুল।
আগামী ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। মহান বিজয় দিবসে জাতির শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হতে প্রস্তুত সাভার জাতীয় স্মৃতিসৌধ। এরই মধ্যে পুরো স্মৃতিসৌধ এলাকা ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। রং তুলির কাজও শেষ করা হয়েছে। সেই সঙ্গে স্মৃতিসৌধ এলাকায় নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আজ থেকে সকল শরণার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণে গিয়ে দেখা যায় বাহারি ফুলের সমারোহে সাজিয়ে তোলা হয়েছে স্মৃতিসৌধ প্রাঙ্গণ। ধুয়ে মুছে পুরো এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। লাল ইটে সাদা রঙের ছোঁয়া শুভ্রতা ছড়াচ্ছে। বিভিন্ন স্থানে লাল টবে শোভা পাচ্ছে বাহারি ফুল গাছ। লেকের পানিতে নতুন করে রোপণ করা হয়েছে লাল শাপলা। সম্পদের তথ্য গোপন করার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর বন্ধু গিয়াস উদ্দিন আল মামুনকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। রায়ের পর সন্তুষ্টি প্রকাশ করে গিয়াস উদ্দিন আল মামুন বলেন, শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদের নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ এ রায় দেন। গিয়াসউদ্দিন আল মামুনের পক্ষে শুনানি করেন ফিদা এম কামাল আর দুদকের পক্ষে শুনানি করেন আসিফ হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে র এর এজেন্ট বলায় প্রতিক্রিয়ায় মুখ খুলেছেন স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বুধবার রাত 11:30টার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ নিয়ে কথা বলেন। পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, যাকে র এজেন্ট বলছেন, ২০১৯ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জুনিয়র শিক্ষার্থীদের র্যাগিং করার দায়ে ১১ শিক্ষার্থীকে ৬ মাসের জন্য সব ধরনের একাডেমিক কার্যক্রম থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃতরা সবাই বিশ্ববিদ্যালয়ের ২০২২-২৩ শিক্ষাবর্ষের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী। বুধবার বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ডিসিপ্লিন কমিটির ২৭৮তম সভায় এই সিদ্ধান্ত হয়। পরে কমিটির সদস্য সচিব ও ছাত্র কল্যাণ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় বেড়েছে শীতের তীব্রতা। হাড় কাঁপানো শীত ও হালকা কুয়াশার সঙ্গে হিমশীতল বাতাসে মানুষের জীবনযাত্রায় নেমে এসেছে সীমাহীন দুর্ভোগ। এতে খেটে খাওয়া দিনমজুর শ্রমিকরা চরম বিপাকে পড়েছেন। বৃহস্পতিবার সকাল ৯টায় চুয়াডাঙ্গায় ১০.২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৭%। চলতি মৌসুমে জেলায় এটি সর্বনিম্ন তাপমাত্রা। কয়েকদিনের মধ্যে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। চুয়াডাঙ্গা শহরের রিকশা চালক বশির আহমেদ বলেন, রাতে রিকশা চালাই, দিনে বিশ্রাম করি। গত দুদিন যাবৎ একটু বেশি শীত অনুভূত হচ্ছে। এর মধ্যে আজ রাতে বাতাসের কারণে শরীর কাঁপুনি ধরে যাচ্ছিল।
গাজীপুরে কাভার্ড ভ্যান ও ট্রাকের মাঝে চাপা পড়ে এক অটোরিকশার ৪ যাত্রী নিহত হয়েছেন। বুধবার রাত 11:30টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চান্দনা চৌরাস্তায় ফ্লাইওভারের নিচে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, চান্দনা চৌরাস্তায় ফ্লাইওভারের নিচে একটি অটোরিকশাকে ধাক্কা দেয় ঢাকা ময়মনসিংহগামী একটি ট্রাক। এ সময় অটোরিকশার সামনে দাঁড়িয়েছিল একটি কাভার্ড ভ্যান। ট্রাক ও কাভার্ড ভ্যানের মাঝখানে অটোরিকশা চাপা পড়ে দুমড়ে মুচড়ে যায়। একুশে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানীর একটি বেসামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার সকালে পাপিয়ার মৃত্যু হয়। সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন তার স্বামী সারোয়ার এ আলম। এ সময় তিনি বলেন, পাপিয়া আর আমাদের মাঝে নেই। সকাল 7:30 থেকে 8টার দিকে চিকিৎসক তার লাইফ সাপোর্ট খুলে মৃত ঘোষণা করেছেন। ধানমন্ডি ঈদগাহ মাঠে জানাজা করে বনানী কবরস্থানে দাফন করা হতে পারে। মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলে নেওয়ার দাবি আগেই করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এবার তারা সরকারি বাহিনীর শত শত সৈন্যকে আটকের কথা জানিয়েছে। আটককৃতদের মধ্যে মিয়ানমারের সামরিক বাহিনীর কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুনো রয়েছেন বলে জানিয়েছে আরাকান আর্মি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। আরাকান আর্মি বুধবার ঘোষণা করেছে, তারা বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন প্রদেশের মংডু শহরের শেষ জান্তা ঘাঁটিটি গত রোববার দখলে নিয়েছে এবং এ সময় কুখ্যাত ব্রিগেডিয়ার জেনারেল থুরেন তুন সহ শত শত সরকারি সেনাকে বন্দী করেছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিক ক্ষমতা গ্রহণের আগেই পদত্যাগের ঘোষণা দিয়েছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের পরিচালক ক্রিস্টোফার রে। এর আগে ক্রিস্টোফারকে বরখাস্ত করার ইঙ্গিত দিয়েছিলেন ট্রাম্প, যার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্তের কথা জানালেন FBI এর পরিচালক। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। ভারতীয় ধনকুবের গৌতম আদানির ঘুষ কাণ্ড নিয়ে সংসদে আলোচনা করতে চাচ্ছে না দেশটির বিজেপি সরকার। এই অভিযোগে বুধবার সকালে সংসদের বাইরে প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলীয় নেতারা। এ সময় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর হাতে হাসি মুখে গোলাপ ফুল ও জাতীয় পতাকা তুলে দেন রাহুল গান্ধী। গান্ধীজির অনুকরণে শান্তিপূর্ণ প্রতিবাদের অংশ হিসেবে এটি করা হয়েছে বলে জানিয়েছে কংগ্রেস। চলতি শীতকালীন অধিবেশনে সংসদের দুই কক্ষেই একাধিক ইস্যুতে বারবার অচলাবস্থা দেখা যায়। এই পরিস্থিতিতে সংসদের বাইরে এমন বিরল দৃশ্য দেখা গেল। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ ও বিরোধিতা চলছে সেই প্রেক্ষাপটে অহিংসার বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই কর্মসূচি। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি এবং জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা এর কার্যক্রমের প্রতি সমর্থন জানিয়ে সর্বসম্মতিক্রমে দুটি প্রস্তাব পাশ করেছে জাতিসংঘের সাধারণ পরিষদ। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে ভোটে 193 সদস্যের মধ্যে 158টি ভোট পড়ে দাবির পক্ষে, অনুপস্থিত ছিল 13 সদস্য দেশ আর বিপক্ষে পড়েছে 9 ভোট।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।